শবে বারাত বলে থাকি, এই শবে বারাতের অস্তিত্ব কোরআন হাদিসে কোথাও নাই। বুখারী মুসলিমের হাদিস। সালতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন সিয়ামি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারামারাহু সাইমান মিন শাহরি কাত্তু আকসারা মিন সিয়ামি মিন শাবান কানা ইয়াসুমু শাবান কুল্লাহু কানা ইয়াসুমু শাবান ইল্লা কালিলা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কেমন সিয়াম পালন করতেন? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন শাবান মাস পুরোটাই রোজা রাখতেন, এত রোজা রাখতেন, কোন মাসে এত রোজা রাখতেন না গায়রা রমাদান, রমজান ছাড়া। হাদিসটি বুখারী মুসলিমে। তাহলে মানে শাবান মাসে রোজা রাখবেন না রাখবেন? বুখারীতে আরো হাদিস আছে, সহিহ মুসলিমে আছে, ইবনে মাজাহ আছে, নাসাই আছে, আবু দাউদে আছে, কুতুব সিত্তায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এই মাসে, শাবান মাসে সব থেকে বেশি। কানা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার দুই মাস রোজা রাখতেন, শাবান ও রমাদান, শাবান মাস আর রমজান মাস। তাহলে কি রোজা রাখবেন না রাখবেন না? রেজা সিয়াম রাখবেন তো? রাখবেন ইনশাআল্লাহ। এবার আরো হাদিস শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আর একটা হাদিস আছে। কি হাদিস? ফি হাদিস আবি হুরায়রাতা আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযান তাসাবা শাবানা ফালা তাসুমু। শাবানের 15 তারিখ যখন চলে আসবে এরপরে আর রোজা রেখো না। হাদিসটি আবু দাউদ 2337, তিরমিজিতে আছে 738 নাম্বার। কয়টা? দুই কেতাবে আছে, বিশাল কেতাবে আছে। এবার তাহলে কি করবেন? সিয়াম পালন করবেন না করবেন? নিষেধ করছে, তাহলে সিয়াম পালন করা যাবে না, তাই না? এ মর্মে আরো কয়েকটা হাদিস আছে, যতগুলো নিষেধের হাদিস আছে সবগুলো মানসুখ, মানে রহিত হয়েছে, এই হাদিসগুলো চলবে না। এবার ঝগড়া হচ্ছে রমজান মাসে নাকি শাবান মাসে 15 তারিখে যে রোজা রাখা হয়, কত তারিখে? 15 তারিখে। এই রোজা নিয়ে কি কর? ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হাদিসটি নাসাইতে আছে। এই হাদিসটাতে বলছে আল্লাহ তাআলা আসমান থেকে বান্দাদের দিকে দেখেন, যারা একজন আর একজনের সাথে দুশ্মনী রাখে আর যারা শিরক করে, এই দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ সবকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই হাদিসটা সমস্ত ওলামায়ে কেরাম দুর্বল বলেছে, আমলযোগ্য নেই, গ্রহণযোগ্য নেই।
আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন এক জায়গায়, আবার আরেক জায়গাতে দুর্বল বলেছেন। তাহলে বোঝা যাচ্ছে সহি যেখানে বলেছেন ওটা মিস্টেক হয়েছে, আর দুর্বল বলেছেন ওটা ঠিক। এই জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম এটাকে দুর্বল বলেছেন। বুঝেছি কথা? তাহলে রমজান মাসের শাবানের যে ফজিলত এটা বলা হয়েছে, এটা ঠিক না ভুল? ভুল এটা। আর একটা হাদিস আছে এই মাসে আপনার রোজা রাখা সম্পর্কে। ওই যে রোজা রাখার যত হাদিস আছে এই 15 তারিখে সব দুর্বল এবং জাল, এলে আমল করা যাবে না। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ, ইবনে আরবি আলেম ওলামা যারা আছেন বুঝছেন, তাদের জন্য বলছি, ওনারা বলেছেন এই মাসের খাস কোনো সিয়াম নাই 15 তারিখের, আর কোনো নমাজও নাই। তাহলে 15 রমজানে শাবানে যে আমরা শবে বারাত বলে থাকি, এই শবে বারাতের অস্তিত্ব কোরআন হাদিসে কোথাও নাই। বুঝেছি না বুঝে নাই? বিস্তারিত আলোচনা আছে, মুখলেছ বিন আরশাদ মাদানী লেখলে ইউটিউবে পেয়ে যাবেন, শুনে নেবেন। তারাও দলিল দিবে কোরআন হাদিস থেকে, ওই দলিলগুলো এই রাত্রের সাথে কোনো সম্পর্ক নাই। সুতরাং খাস করে 15 তারিখে রোজা রাখা এটা বেদাতি আমল, এটা সুন্নাতি আমল নাই। আর এ রাত্রি যদি কেউ ভালো খায় সারা বছর ভালো খাবে, এমন হাদিস তৈরি করা হয়েছে। আমি বলবো এই রাত্রে যদি আল্লাহ না করে কেউ যদি কাউকে জুতা মেরে দেয়, তাহলে কি সারা বছর জুতাই খাবে নাকি সে? সারা বছর সে রাত্রের মুরগির রান যদি খেয়ে নেয়, সারা বছর রান খাবে, ভালো খেলে ভালো খাবে, তাহলে জুতা খেলে তো জুতাই খেতে হবে। দেখছেন হাদিস যে জাল হয়, এটা কমান জিনিস। দুর্বল হাদিস বুঝাই যায় এটা দুর্বল হাদিস। আমরা হাদিস ডিপার্টমেন্টে পড়েছি মদিনা বিশ্ববিদ্যালয়ে, যার কারণে খুব সহজেই বুঝতে পারি এই হাদিসটা চলবে কি চলবে না। আলহামদুলিল্লাহ। ভাইয়ার আবার যারা রোজা রেখেছেন শাবানের 15 তারিখে, এরপরে আর রোজা রাখবেন না। তবে হ্যাঁ, যারা মাসের রোজা রাখেন আইয়ামে বীজের, তারা রোজা রাখবেন, সমস্যা নাই। এই জন্য যে আপনি রোজা রাখতে অভ্যস্ত এই দিনগুলোতে। যারা সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, যদি এটা সোমবার বৃহস্পতিবারে পড়ে যায় আপনি রোজা রাখবেন, এর জন্য যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখাই অভ্যস্ত, কাজে আপনার জন্য সমস্যা নাই। খাস করে এই দিনে রোজা রাখা বেদাত, রোজা রাখা যাবে না, রাত্রি জাগা যাবে না। তবে হ্যাঁ, আপনি প্রতি রাত্রি জাগেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে এ রাত্রি জাগবেন, তাহলে আপনার জন্য সমস্যা নাই। বুঝেছি না বুঝে নাই? রমজান মাস আসার একদিন আগে রোজা কাট আপ করবেন, অথবা 2 দিন আগে কাট করে দিবেন, 2 দিন রোজা রাখবেন না, যাতে করে শাবান আর রমজান মাসের মধ্যে পার্থক্য হয়ে যায়। তবে কেউ যদি এমন অভ্যস্ত হয় পুরা মাস রোজা রাখে অভ্যস্ত, তাহলে সে রোজা রাখতে পারে, এটাও সমস্যা নাই। আশা করি ক্লিয়ার হয়েছে। সিয়াম সম্পর্কে আপনাদেরকে বললাম, ফরজ সিয়াম সম্পর্কে।
আরও বললাম, এই শাবান চলতি মাসে সিয়াম রাখবেন, রোজা রাখবেন, সারা মাস কোনো সমস্যা নাই। রমজানের 2 দিন আগে বন্ধ করবেন, স্টপ করবেন এই মাস আর রমজান মাসকে পৃথক পৃথক করার জন্য। সুতরাং এইটা হচ্ছে একটি সুন্নাহ। আর যদি কেউ অভ্যস্ত হয় সারা মাস রোজা রাখে তাহলে সে রাখতে পারে, এটাও সমস্যা নাই। আশা করি বুঝতে পেরেছেন।